এই জানো জানো কি হয়েছে?
না, জানতে চাই না।
জানতে চাও না মানে? কেন জানতে চাও না?
হয়তো পাশের বাসার কেউ দামি কিছু কিনেছে, সেটাই আমাকে বলার জন্য এসেছো।
তুমি জাদু জানো? কিভাবে বুঝলা?
আমি জাদুঘর পিসি সরকার, তুমি জানো না?
আবারও মস্করা করে, ফালতু কথা বলো না তো।
আমি এইমাত্র বাইরে থেকে কাক ভেজা হয়ে বাসায় ফিরলাম। আমাকে একটু রেস্ট করতে দিলে আমার খুব ভালো লাগতো।
তোমারও তো ভালো লাগতে হবে না। আমাদের আশেপাশের মানুষজন জীবনে কত কিছু করে ফেলেছে, আর আমরা আমরা কি করেছি? আমরা এখনো সেই ভাঙা ঘরেই বসে আছি।
আমরা কোথায় ভাঙা ঘরে থাকছি?
পাশের বাসার ভাই ভাবিকে 1 লক্ষ টাকা দিয়ে নেকলেস কিনে দিয়েছে। একবার চিন্তা করে দেখো।
সেটা আমার চিন্তা করার কি বা দরকার?
কি বললে?
পাশের বাসার ভাই ভাবিকে 1 লক্ষ টাকা দিয়ে নেকলেস কিনে দিয়েছে, সেটা আমি চিন্তা না করলে কে চিন্তা করবে? এটা তো আমারই চিন্তার বিষয়।
পাশের বাসার ভাই হাজবেন্ড হিসেবে কত ভালো, একবার চিন্তা করে দেখো।
হ্যাঁ, সেটাও তো আমারই চিন্তা করতে হবে।
এরকম হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, ভাগ্যের ব্যাপার।
কি বললে?
না, বললাম যে সত্যি এরকম হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।
প্রত্যেকটা মেয়েই চায় তার লাইফে এরকম একটা হাজবেন্ড আসুক, কিন্তু সবার কপালে তো আর সবকিছু হয় না।
সবার কপালে হয় না।
জানো, গত সপ্তাহে আমার বান্ধবীর হাজবেন্ড তাকে একটা আইফোন কিনে দিয়েছে। ওই যে তোমাকে ছবি দেখালাম না?
অফিসে কাজের এত প্রেশার, তার উপর লোকাল বাসে মানুষের ধাক্কাধাক্কি। আজকে সকালে তো একজন আমার সাদা শার্টের উপর পানের পিক ফেলে দিল, বস বকাবকি করছিল। এত প্রেশারের মাঝে তোমার ফ্রেন্ডকে তার হাজব্যান্ড একটা আইফোন গিফট করেছে, সেটা আমি কি করে ভুলে যাই? আমার তো মনে রাখা উচিত।
আইফোন 15 কত টাকা দাম তুমি জানো?
না, যদিও আমার জানার কোনো প্রয়োজন নেই।
প্রায় 1.5 লক্ষ টাকা দাম। আমার বান্ধবীর নাকি দোকানদারের সাথে ভালো কানেকশন ছিল, এর জন্য কম টাকায় দিয়েছে। তুমি যদি বলো তাহলে আমার বান্ধবীর মাধ্যমে কথা বলিয়ে অনেক কম টাকায় একটা আইফোন নিতে পারবো।
তাহলে কম কত টাকায় নেওয়া যাবে?
1.5 লক্ষ টাকা দাম, ধরো সেইখান থেকে 2,000 টাকা কম নেবে।
আচ্ছা, তাহলে কম রাখার পর 1,48,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1,48,000 টাকাই আমাদেরকে দিয়ে দিবে। ওর তো ভালো কানেকশন আছে, বুঝো না?
2,000 টাকা বাঁচানোর জন্য তোমার ফ্রেন্ডের কানেকশন খোঁজার কোনো দরকার নেই। আমার ফ্রেন্ডেরই তো মোবাইল শপ আছে। আমি যদি ওর কাছে যাই তাহলে 2,000-এর বদলে 2,500 টাকা ডিসকাউন্ট করে দিবে। কিন্তু বাকি 1,47,500 টাকা দিবে কে শুনি?
কেন, তুমি দিবে।
হ্যাঁ, সেটা দেওয়ার মতো যথেষ্ট ভালো অবস্থায় তো আমি আছি। আমার প্রত্যেক মাসের 25,000 টাকা স্যালারি, 7,000 টাকা বাসা ভাড়া, 7,000 টাকা আমাদের খাবারের খরচ, বাচ্চাটার স্কুলের বেতন, তোমাদের বাড়িতে কিছু পাঠাতে হয়, আমাদের বাড়িতে কিছু পাঠাতে হয়। তারপর প্রত্যেক মাসে আমার কাছে 1,47,500 টাকা বেঁচেই যায়, যে টাকা দিয়ে আমি চাইলেই তোমাকে একটা আইফোন কিনে দিতে পারি। তারপরেও আমি কেন তোমাকে একটা আইফোন কিনে দিচ্ছি না? আমার তো তোমাকে একটা আইফোন কিনে দেওয়া উচিত।
তুমি কি আমাকে কথা শোনাচ্ছ?
না, আমি তোমাকে কথা শোনাচ্ছি না, আমি শুধু পরিস্থিতিটা তোমাকে জানাচ্ছি।
আমার কাছে টাকা থাকার পরও আমি কেন তোমাকে একটা আইফোন কিনে দিচ্ছি না, লক্ষ টাকার নেকলেস কিনে দিচ্ছি না? আমি সত্যি খুব খারাপ একটা মানুষ। আমার তো উচিত তোমাকে একটা আইফোন কিনে দেওয়া।
আর কথা শুনিও না তো। জীবনে আমাকে কি দিয়েছো বলো তো, কি দিয়েছো?
তোমাকে আমি কখনো কিচ্ছু দেইনি।
মানুষের হাজবেন্ড মানুষকে কত কিছু দেয়, আর তুমি? আমি কি জীবনে এরকম হাজবেন্ড চেয়েছিলাম? আল্লাহ আমার কপালে এরকম হাজবেন্ড কেন দিল? আমার পুরো জীবনটাই ধ্বংস হয়ে গেছে।
আরে কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
না না, কাঁদবো না, আমি আমি হাসবো। হাসার মতোই তো কপাল হয়েছে আমার। বাবা মা কত করে বলেছিল তোমাকে যাতে না বিয়ে করি, কিন্তু আমি তো বাবা মার একটা কথাও শুনিনি। বাবা মার অভিশাপে লেগেছে আমার উপর, এর জন্যই এখন আমার এত দুর্দশা।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব, তুমি কান্না করো না।
বিয়ের আগে তুমি কত কথা বলেছিলে আমাকে নাকি রাজরানী করে রাখবে, আর এখন চাকরানি করে রেখেছো।
ওই যে আমার পার্সটা আমি অফিসে ভুলে ফেলে এসেছি, ওটা নিতে যেতে হবে, আমি যাচ্ছি।
কি হয়েছে, কোনো খুশির খবর আছে নাকি?
আচ্ছা দোস্ত, তোর ভাবি আসছে, তোর ভাবিকে আগে খবরটা দিই, তারপর তোকে ফোন করছি। আর বলো না, আমার ফ্রেন্ড উজ্জ্বল আছে না?
হ্যাঁ, উজ্জ্বল ভাইয়া।
হ্যাঁ, ওর ওয়াইফ নাকি বিসিএস এর ফাইনালে টিকে গেছে, এখন বড় একটা দপ্তরে চাকরি করছে।
কি বলছো, তাই নাকি?
সংসারের এত প্রেশার থাকার পরও ওর ওয়াইফ কিন্তু পড়াশোনাটা ছাড়লো না। আর তাছাড়া বিয়ের পর মেয়েদের সংসারে কত প্রেশার থাকে সেটা তো তুমি জানো।
সেটা অবশ্য তুমি ঠিক বলেছো, সংসারের যা ঝামেলা।
তোমার তো আর শ্বশুর শাশুড়ির ঝামেলা নেই, তারপরও তুমি কিন্তু পরিবারের কাজ করতে করতে অস্থির। ওদের আবার কানেক্টেড ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি দেবর ননদ, এতগুলো মানুষের ঝামেলা, তার উপর দুটো বাচ্চা। এত প্রেশার সামলানোর পরও ওর ওয়াইফ কিন্তু পড়াশোনাটা চালিয়েই গেল। এখন ওর ওয়াইফের বড় একটা দপ্তরে চাকরি হচ্ছে।
হ্যাঁ।
সত্যি এরকম বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। ভেবেচিন্তে দেখলাম অনেক কপাল গুণে এরকম বউ পাওয়া যায়। জানো, স্কুল লাইফে কোনো মেয়েই উজ্জ্বলকে পাত্তা দিত না, অথচ আজ দেখো ওর ওয়াইফে কিনা বিসিএস ক্যাডার। আমি তোমাকে একদিন বললাম না ওদের বাড়িতে একদিন বেড়াতে গিয়েছিলাম?
হ্যাঁ, গিয়েছিলে তো।
তো সেই দিন আমি উজ্জ্বলের বউয়ের হাতে রান্না খেলাম। রান্না খেয়ে তো আমি অবাক হয়ে গেছি।
অবাক হয়ে গিয়েছো?
একটা মানুষের রান্না এত ভালো কি করে হতে পারে? তোমার হাতের রান্না কিন্তু অনেক ভালো, কিন্তু ওর ওয়াইফের রান্না খাওয়ার পর বুঝলাম রান্নাটা আসলে কিভাবে করতে হয় এটা অনেকেই জানে না। একটা মানুষ পড়াশোনা সামলাচ্ছে, শ্বশুর শাশুড়ি সামলাচ্ছে, দেবর ননদ সামলাচ্ছে, তার উপর দুটো বাচ্চা সামলাচ্ছে, তার রান্নাটাও চমৎকার। এখন তো আবার বিসিএস ক্যাডার হয়ে গেল, বড় একটা দপ্তরে চাকরি হচ্ছে। আসলে উজ্জ্বলের বউ যে অনেক লক্ষ্মী, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই।
হ্যাঁ।
এরকম একটা গুণবতী মেয়ে যে উজ্জ্বলকে বিয়ে করেছে, এটা কিন্তু ভাবনার বিষয়।
আচ্ছা ঠিক আছে, কিচেনে আমার কিছু কাজ আছে, কাজটা আমি শেষ করি।
যাও তুমি কাজ করো।
কি ব্যাপার, তুমি না কিচেনে কাজ করছিলে? মন খারাপ নাকি?
কই না তো, মন খারাপ হতে যাবে কেন?
না, ভাবলাম কোনো বিষয় নিয়ে হঠাৎ আবার মন খারাপ হলো কি না।
না না, মন খারাপ না, তুমি যাও, আমি আসছি।
তুমি কি কিছুক্ষণ একা থাকতে চাচ্ছ?
হ্যাঁ, এখানে ভালো লাগছে। সত্যি উজ্জ্বল ভাইয়া খুবই লাকি, তাই না?
লাকি তো বলাই যায়।
কত ভালো একটা বউ পেয়েছি, সব কাজ একসাথে সামলাতে পারে।
হুম, সেটাও তো পারে।
তোমার যদি এরকম একটা বউ হতো কতই না ভালো হতো, তাই না?
কি বললে? না, সেটা অবশ্য ঠিক না।
কেন ঠিক না কেন?
কারণ আমার জায়গা থেকে হয়তো মনে হচ্ছে উজ্জ্বলের ওয়াইফ অনেক স্মার্ট, অনেক পারফেক্ট, কিন্তু বাস্তবে এমনটা নাও হতে পারে। কারণ দূর থেকে যেটা দেখা যায় সেটা সবসময় ঠিক হয় না। একটা মানুষ কিন্তু কখনোই পারফেক্ট হতে পারে না। কিছু ব্যক্তিগত ত্রুটি প্রত্যেকটা মানুষেরই থাকে। হয়তো আমরা যখন সেই মানুষটাকে দূর থেকে দেখি আমাদের চোখে সেটা ধরা পড়ে না, তার মানে এই না যে সেই মানুষটার কোনো দোষ নেই। সুতরাং এটাই বোঝা যাচ্ছে যে একটা মানুষকে পারফেক্ট মনে হলেই তার সাথে থাকলে যে আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যেত, এই ধারণাটা মোটেও ঠিক না। যেমন আজকে তোমার কাছে মনে হচ্ছে পাশের বাসার ভাইটা অনেক স্মার্ট, সে অনেক ভালো, ওয়াইফের কেয়ার করে, কিন্তু পাশের বাসার ভাইয়ের এমন কিছু দোষ থাকতে পারে যেটা হয়তো তুমি বা আমি আমরা কেউ জানি না, যেটা শুধুমাত্র পাশের বাসার ভাবিই জানে। যার কারণে হয়তো পাশের বাসার ভাইকে তোমার কাছে আপাত দৃষ্টিতে পারফেক্ট মনে হচ্ছে। কিন্তু সত্যি কি একটা মানুষ কখনো পারফেক্ট হতে পারে? হ্যাঁ, আমি হয়তো তোমাকে অনেক দামি দামি জিনিসপত্র গিফট করতে পারি না, কিন্তু সংসার জীবনের এই পর্যায়ে এসে কখনো কি তোমার মনে হয়েছে যে আমার চারিত্রিক দোষ রয়েছে? মনে হয়নি তো? কিন্তু পাশের বাসার ভাবি কিন্তু এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা দিন পাশের বাসার ভাইয়ের সাথে ঝগড়া করে। তার মানে তাদেরও কিছু ব্যক্তিগত সমস্যা রয়েছে যেটা নিয়ে তারা অলরেডি ডিল করছে। যদিও এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা মোটেও আমাদের আলোচনার বিষয় না। কিন্তু আমি শুধু তোমাকে এটা বোঝাতে চাইছি, একটা মানুষের লাইফস্টাইল দেখে, তার জীবনের চাকচিক্য দেখে কখনো আফসোস করতে নেই। এমনটাও তো হতে পারে তুমি যার জীবন দেখে আফসোস করছো তার চেয়ে তুমি অনেক বেশি ভালো আছো।
তুমি, আমি, আমরা কেউ এই বিষয়টাকে কখনোই মাথায় নিই না, যার কারণে আমাদের কাছে মনে হয় যে সামনের মানুষটার জীবন আমাদের জীবনের চেয়ে অনেক বেশি সুন্দর। এই যে আজকে উজ্জ্বলের ওয়াইফ বিসিএস ক্যাডার হয়ে গেল, আমার কি আমার জায়গা থেকে আফসোস করা উচিত যে ওর ওয়াইফ বিসিএস ক্যাডার হয়ে গেল, আমার ওয়াইফ কেন হতে পারলো না? আমি তো মোটেও আফসোস করছি না। আমি তো কখনো চাইনি যে আমার ওয়াইফ চাকরি করুক। আর তারপরও যদি উজ্জ্বলের ওয়াইফকে আমার চোখে পারফেক্ট মনে হয়, সেটা হবে কেবলই আমার চোখে ভুল। উজ্জ্বল ওর ওয়াইফের সাথে 24টা ঘন্টা কাটায়। ও ওর ওয়াইফের এমন কিছু দোষ সম্পর্কে জানে যেগুলো হয়তো আমি জানি না, যার কারণে হয়তো আমার কাছে মনে হচ্ছে উজ্জ্বলের ওয়াইফ অনেক স্মার্ট, অনেক পারফেক্ট। যদিও ওর ওয়াইফ অনেক মেধাবী, এটা স্বীকার করতে হবে, কিন্তু তার মানে এই না যে ওর ওয়াইফ পারফেক্ট। কোনো মানুষই কখনো পারফেক্ট হতে পারে না। আমি শুধু একটা মানুষের ভালো দিকগুলোকে দেখার পর তোমার খারাপ দিকগুলোর সাথে সেই মানুষটার তুলনা করতে পারি না, সেটা আমার উচিত হবে না। তোমারও এমন অনেক গুণ রয়েছে যেগুলো উজ্জ্বলের ওয়াইফের চেয়ে অনেক বেশি ভালো। আমার তো উচিত হবে তোমার সেই গুণগুলোর প্রতি নজর দেওয়া। এখন আমি যদি সেটা না করে পাশের বাসার মানুষের দিকে তাকিয়ে থাকি আর আফসোস করি, তাহলে কি আমি জীবনে কোনোদিন সুখী হতে পারবো? এই যে আজকে উজ্জ্বলের ওয়াইফের এত বড় একটা চাকরি হলো, উজ্জ্বল কিন্তু কখনো চাইনি যে ওর ওয়াইফ চাকরি করুক। এমনটা তো হতে পারে যে উজ্জ্বল আজ এই বিষয়টা নিয়ে আফসোস করছে। এখন উজ্জ্বল আমার লাইফ দেখে আফসোস করবে, আমি উজ্জ্বলের লাইফ দেখে আফসোস করব, তুমি পাশের বাসার ভাবির লাইফ দেখে আফসোস করবা, পাশের বাসার ভাবি তোমার লাইফ দেখে আফসোস করবে। এটা কেমন জীবন? এমন জীবন তো আমরা কখনো চাইনি। আজকে তোমার চোখে পাশের বাসার ভাইকে অনেক স্মার্ট আর পারফেক্ট মনে হয়, এমনটাও তো হতে পারে যে পাশের বাসার ভাবির চোখে আমাকেও অনেক বেশি স্মার্ট আর পারফেক্ট মনে হয়, যেটা তার নিজের হাজব্যান্ডকে মনে হয় না। যদি এমনটাও হয়, সেটাও হবে তার চোখের ভুল। আমাদের প্রত্যেকটা মানুষের যা আছে, যতটুকু আছে, ততটুকু নিয়ে কিন্তু খুশি থাকার চেষ্টা করা উচিত। আমরা মানুষেরা প্রচণ্ড লোভী, বুঝলা? আমরা যতক্ষণ পর্যন্ত কোনো একটা জিনিসকে হাতে না পাই, ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটার প্রতি আমাদের প্রচণ্ড লোভ হয়। আর যখনই সেই জিনিসটা আমরা হাতে পেয়ে যাই, তখনই সেই জিনিসটার প্রতি কোনো কদর আর আমাদের থাকে না। আমরা সেই জিনিসটার প্রতি আগ্রহই হারিয়ে ফেলি। এজন্যই প্রাণীকুলের মাঝে সবচেয়ে অসুখী সম্ভবত মানুষ। আসলে প্রত্যেকটা মানুষের মাঝে ব্যক্তিগত কিছু সমস্যা আছে, ছিল এবং থাকবে। আমাদের উচিত সেই সমস্যাগুলোকে যতটা ছোট করে পারা যায় দেখা, আর তারপর আমাদের সামনের মানুষটার যে ছোট ছোট ভালো দিকগুলো রয়েছে সেগুলো নিয়েই খুশি থাকার চেষ্টা করা। কতক্ষণ আর আকাশের চাঁদ দেখে আফসোস করবা বলো? চাঁদেরও তো কলঙ্ক আছে, যতক্ষণ সেখানে না যাবা বুঝতে পারবা না। নিজের যা আছে, যতটুকু আছে, ততটুকু নিয়েই তো আমাদের খুশি থাকার চেষ্টা করা উচিত। আরেকজনের অবস্থা দেখে আমরা যদি মন খারাপ করে বসে থাকি, তাহলে আমরা জীবনে কোনোদিনও সুখী হতে পারবো না।
আসলে এভাবে আমি কখনো ভেবে দেখিনি।
বাজার তো করতে হবে, আমি বাজার থেকে আসছি।
শোনো।
আমি সেই দিন একটা আইফোনের জন্য তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
আমি চেষ্টা করছি, দেখি কিছুদিনের মাঝে তোমাকে একটা আইফোন আমি যেভাবে হোক ম্যানেজ করে কিনে দিব। তুমি এই বিষয়টা নিয়ে আর মন খারাপ করো না।
আমার আইফোন লাগবে না। আইফোন দিয়ে আমি কি করব?
কেন? তুমি তো অনেকদিন ধরে একটা আইফোন চাচ্ছ, এখন আবার কি হলো?
আসলে অপ্রয়োজনীয় জিনিসের পিছনে এত টাকা খরচ করার কোনো মানেই হয় না।
যদিও আমি টাকাটা তোমার জন্য ম্যানেজ করছি, আমি ম্যানেজ করি, তারপর আমি টাকাটা তোমার হাতে দিব, তারপর তোমার যেটা ভালো লাগে তুমি করবা।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। আর আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আর না না, ঠিক আছে, ক্ষমা চাইতে হবে না। আমি তো তোমার উপর রাগ করিনি। যদি রাগ করতাম তাহলে আমি তোমাকে রাগ দেখাতাম। আমি কি তোমাকে রাগ দেখিয়েছি?
না, দেখাওনি। তুমি রাগ দেখাওনি বলেই এতটা আফসোস হচ্ছে। যদি রাগ দেখাতে তাহলে হয়তো এতটা আফসোস হতো না।
না, কোনো আফসোসের দরকার নেই। যাও, তুমি রান্নাটা করে ফেলো, আমি বাজার থেকে আসছি।
ঠিক আছে।
আরেকটা কথা, একটা ছোট্ট মিথ্যা বলে ফেলেছি।
মিথ্যা কথা?
হ্যাঁ, মিথ্যা একটা বলেছি। আসলে উজ্জ্বলের ওয়াইফের রান্না তোমার রান্নার চেয়ে ভালো না, ওটা আমি তোমাকে জিয়েলাস ফিল করানোর জন্য বলেছি। রান্নায় যে তুমি সবার চেয়ে সেরা, এটা কিন্তু মানতেই হবে।
হয়েছে, যাও, তোমার আর প্রশংসা করতে হবে না।